আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরীমে ঘোষণা করলেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা নিজেদেরকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজনদেরকে, তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচনি নিজেকে বাঁচাবে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাবে, যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচবে, জাহান্নামের আগুন থেকে বাঁচবে, সে দুনিয়ার আগুন থেকে বাঁচতে পারবে। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলে দুনিয়ার অশান্তি থেকে, দুনিয়ার জ্বালা যন্ত্রণা থেকেও বাঁচা সম্ভব। এজন্য আমরা অনেক সময় দেখতে পাই, পরিবারকে দিন শিক্ষা না দেওয়ার কারণে, পরিবারকে যারা পরিবারের দ্বারক বাহক আছি, পরিবারের অভিভাবক আছি যারা, সন্তানদেরকে পরিবারকে দিন শিক্ষা না দেওয়ার কারণে এই সন্তানগুলো অমানুষ হয়ে যায়। আমরা অনেক সময় দেখতে পাই, অনেক মা বাবা আছে, হুজুরদেরকে বলে, হুজুর আমার সন্তানকে এত পড়াশোনা করাইলাম, এত মানুষের মতো মানুষ বানাইলাম, এই সন্তান এখন বড় হয়ে গেছে, এই সন্তানকে বিদেশ পড়াশোনা করাইছি, এই সন্তান এখন বড় ডাক্তার হয়ে গেছে, এই সন্তান এখন বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, এই সন্তানের এখন পাঁচতলায় বাসা আছে, এই সন্তানের চারতলা বাসা আছে, কিন্তু সেই পাঁচতলায় সেই চারতলায় আমার জায়গা হয় না, বরং আমার গাছতলায়ও জায়গা হয় না। সন্তানকে মানুষ বানাইছে, কিন্তু দিন শিক্ষা দেয় নাই, দিন পড়াই নাই, ইসলামকে চিনাই নাই, এই সন্তানকে জান্নাত জাহান্নাম সম্পর্কে শিক্ষা দেয় নাই। এই সন্তান ইসলাম না শেখার কারণে, দিন না শেখার কারণে মা বাবার কদর করতে শিখে নাই। অনেক মা বাবা আছে সন্তানকে অনেক পড়াশোনা করাইছে কিন্তু দিন শিখাই নাই। আবার বলে, হুজুর সন্তানকে এত পড়ালেখা করাইছি, এই সন্তান আমার দেখাশোনা করে না। অনেক সময় দেখা যায় অনেক মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, অনেক অনেক মা বাবাকে দেখা যায় তারা সন্তান থেকে পৃথক হয়ে যায়। এই সন্তানরা বড় হয়ে মা বাবাকে বোঝা মনে করে, এই সন্তানকে পরিবার থেকে পৃথক করে দেয়।
বৃদ্ধাশ্রমগুলোতে খোঁজ নিয়ে গেলে দেখবেন মাত্র দশ পার্সেন্ট মানুষ এমন আছে যারা বেওয়ারিশ, যাদের কোনো আত্মীয় স্বজন নাই, যাদের সন্তান সন্ততি নাই। আর বাকি নব্বই পার্সেন্ট এমন আছে যাদের সন্তান আছে, পরিবার আছে, যাদের আত্মীয় স্বজন আছে, সব কিছুই আছে, কিন্তু সন্তানদের কারণে আজ সে বৃদ্ধাশ্রমে পড়ে আছে। সন্তানদের কারণে এই ব্যক্তির আজ সন্তানদের কারণে বৃদ্ধাশ্রমে আছে। এই ব্যক্তি সন্তানকে পড়াশোনা করাইছে, এই এই ব্যক্তির অতীত দেখতে পাবেন, বিশাল বড় লোক ছিল, বিশাল অঙ্কের টাকার মালিক ছিল, বিশাল অট্টালিকার মালিক ছিল। এই পিতামাতা এখন বৃদ্ধাশ্রমে কাটায়, কত দুঃখের কথা। এরকম ভাবে দেখা যায় যারা বলে যে সন্তানকে আমরা এত পড়াশোনা করাইছি, সন্তানের এত কিছু করলাম, আমাদের বলতে মন চায় আপনি তো সন্তানকে টাকার মেশিন বানাইতে চাইছিলেন, আপনি সন্তানকে টাকার মেশিন বানাইতে চাইছিলেন, মুসলমান বানাইতে চান নাই। যদি আজকে সন্তান মুসলমান হইত তাহলে আজকে আফসোস করতে হতো না, হাই হতাশ করতে হতো না। এই সন্তান আপনার দেখাশোনা করত। সন্তানকে দিন শিখাইলে, সন্তানকে ইসলাম সম্পর্কে জ্ঞান দান করলে এই সন্তান বড় হয়ে মা বাবাকে বোঝা মনে করবে না। এই সন্তান আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই সন্তান ভ্যান চালাবে, রিক্সা চালাবে, ঠেলা চালাবে, তবু মা বাবাকে বাহিরে রাখবে না, মা বাবাকে তারা আলাদা করে রাখবে না। এটি হলো ইসলামের শিক্ষা। এজন্য অনেক সময় দেখি যে মা বাবার হক কি, মা বাবার হক তো আছেই, তার আগে সন্তানের হক আদায় করতে হয়। সন্তানের হক আছে না? বালেগ হওয়ার আগ পর্যন্ত মা বাবার জন্য সন্তানের উপর হক আছে। সন্তানকে কি পড়াইতে হবে, কি করতে হবে, সন্তানকে কিভাবে করতে হবে, এই হক আছে কিনা নাই? এখন যদি সন্তানকে বলে ছয় বছরের বাচ্চা, কয় বছরের বাচ্চা? যদি ছয় বছরের বাচ্চাকে বলে যা তুই আমাকে কামাই কইরা খাওয়া, ছয় বছরের বাচ্চাকে যদি বলে যা আমাকে কামাই করে খাওয়া, এই সন্তান বড় হয়ে কি মা বাবার দেখাশোনা করবে? অথবা যদি সন্তানকে শুধু জাগতিক শিক্ষা, দুনিয়ার স্কুল কলেজের শিক্ষা, কোনো দিন না শিখাই, আপনাদের কি মনে হয় এই সন্তান কি মা বাবার দেখাশোনা করবে?
একটা গাছ যখন লাগানো হয়, একটা গাছকে যখন লাগানো হয়, যদি এই গাছকে সঠিকভাবে পরিচর্যা করা হয়, গাছের আগাছাগুলো যদি সরিয়ে দেওয়া হয়, এই গাছ পাঁচ সাত বছর পরে গিয়ে গাছ ভালো ফল দিবে কিনা বলেন? একটা গাছের যত্ন নিলে, পরিচর্যা করলে এই গাছ পাঁচ সাত বছর পরে গিয়ে ভালো ফল দিবে, ভালো ভালো ফল দিবে। এরকমভাবে এক সন্তানকে যদি আমি দ্বীনের শিক্ষা দেই, কোরআনের শিক্ষা দেই, এই সন্তান বড় হয়ে ভালো ফলাফল দিবে কিনা বলেন? এজন্য মা বাবার হক আছে। মা বাবার হক কি? সন্তান জন্মের আগেই হক আছে। কি হক? সন্তান জন্মের আগেই মা বাবার হক আছে, বাবার হক আছে। সন্তানের জন্য একজন আদর্শ মায়ের ব্যবস্থা করা, সন্তানের জন্য একজন দিনদার মায়ের ব্যবস্থা করা। এজন্য বিয়ে করতে হবে। সন্তানের মা কিভাবে সিলেক্ট করবেন? হাদিসের মধ্যে আছে চারটি গুণ দেখে তুমি তোমার মায়ের, তুমি তোমার সন্তানের মাকে সিলেক্ট করো। জামালান মালান হাসাবান ওয়া দীনান, সৌন্দর্য দেখে। আরেকটা হলো ধন সম্পদ দেখে, আরেকটা হলো বংশ দেখে, আরেকটা হলো দিন দেখে। কিন্তু হাদিসের মধ্যে আছে ফাজফুর লিযাতিদ দিন, তুমি দিনকে প্রাধান্য দিবা, দিনকে প্রায়োরিটি দিবা। যদি দিন ঠিক থাকে, যদি সৌন্দর্য কমও থাকে, যদি সম্পদ কমও থাকে, যদি এই মেয়ের মাঝে দিনদারিত্ব তুমি পাও, তুমি তাকে প্রায়োরিটি দাও, প্রাধান্য দাও। সৌন্দর্য বেশি দিন থাকে না। সৌন্দর্যের চামড়ার সৌন্দর্য, আরেকটা হলো চরিত্রের সৌন্দর্য আছে কিনা নাই, দুটো দুই বিষয়। একটা হলো চামড়ার সৌন্দর্য, আরেকটা কি চরিত্রের সৌন্দর্য। বিয়ের আগে সবাই চামড়ার সৌন্দর্য খুঁজে, আর বিয়ের পর খুঁজে চরিত্রের সৌন্দর্য। একটি সমীকরণে দেখা যায় পঁচাশি পার্সেন্ট ডিভোর্স বাংলাদেশে, পুরো বিশ্বে এখন ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে। পঁচাশি পার্সেন্ট ডিভোর্স হয়েছে সুন্দরী মেয়েদের। কি মেয়েদের? পঁচাশি পার্সেন্ট ডিভোর্স হয় সুন্দরী মেয়েদের, সৌন্দর্যের বড়াইয়ের কারণে সন্তানের সংসারে থাকতে পারে না। এজন্য চারিত্রিক সৌন্দর্য দেখে একজন সন্তানের জন্য একটা সুন্দর চরিত্রের মায়ের ব্যবস্থা করা।
এজন্য বিয়ের ক্ষেত্রে কি দেখতে হবে? দিনদারিত্ব। কি দারিত্ব? দিন না থাকলে আর কোনো সৌন্দর্য এগুলোর টাইম নেই। সন্তান বিয়ে করার পরে, বিয়ে করার পর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার ভিতরে একটা সন্তান দান করেন, হাদিসের ভাষায় একশো বিশতম দিনে মায়ের গর্ভে যখন সন্তান আসে, একশত বিশতম দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মাংসের পিণ্ডের ভিতরে রূহ ফুৎকার করে দেয়। মায়ের গর্ভে সন্তান আসার একশত বিশতম দিনে কি হয়? এই সন্তানের ভেতর রূহ ফুৎকার দেওয়া হয়। তখন এই সন্তান সব কিছু শুনতে পায়। মা যা কিছু করে, মা যা কিছু শুনে সন্তান তা শুনতে পায়। মা যদি গর্ভাবস্থায় কোরআনের তেলাওয়াত করে সন্তান তা শুনতে পায়। মা যদি নাচ গান শুনে, গান শুনে সন্তান তা শুনতে পায়। মা যদি নেক আমল করে, সেই নেক আমলের তাসির প্রভাব সন্তানের উপর পড়ে। মা যদি বদ আমল করে, এই বদ আমলের প্রভাব সন্তানের উপর পড়ে। এখন বর্তমানে দেখা যায় গর্ভাবস্থায় মায়েরা যখন গর্ভবতী হয়ে যায়, স্বামীকে বলে আমার এক একটা টাচ মোবাইল দাও। এই মোবাইলের ভেতর মোবাইল কিনে দেয়। মোবাইল কিনে দেওয়ার পরে বলে মোবাইল তো কিনে দিলা, খালি খালি মোবাইল, এখন একটা এমবির ব্যবস্থা কইরা দাও। এমবির ব্যবস্থা করছে। কয় এমবি তো কয়দিন পর পর ঢুকাইতে হয়, ভরতে হয়। ওই বাড়ির সকিনার একটা ওয়াইফাই আছে, এমবির কোনো চিন্তা নাই, এমবি শেষ হওয়ার কোনো চিন্তা নাই, আমাকে একটা ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দাও। তারপর কি ওয়াইফাইয়ের ব্যবস্থা হয়। ওয়াইফাইয়ের ব্যবস্থা হওয়ার পরে দেখা শুরু হয় নাচ আর গান, নাচ গান দেখা দেখে নাচ গান দেখার পরে এই সন্তানের, এই মায়ের যখন সন্তান হবে, এই সন্তান কি ভালো হবে? আপনাদের কি মনে হয় নেককার হবে খুব? একটা ঘটনা শুনেছিলাম বুজুর্গানে দিনের কাছ থেকে, ইমাম কুতুবউদ্দিন বুখারী কাকি রহমতুল্লাহি আলাইহির ঘটনা। তার বয়স যখন ছয়, তার মা তাকে মাদ্রাসায় ভর্তি করার জন্য নিয়ে যায়। মাদ্রাসায় ভর্তি করার জন্যে উস্তাদের কাছে নিয়ে যায়। উস্তাদের কাছে আক্ষরিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্যে নিয়ে যায়।
অনেক সন্তান আছে মাদ্রাসায় ভর্তি হওয়ার আগেই হাদিস জানে, ওরা তোরা হাদিস আখলিস দিনাকা অনেক হাদিস জানে, কিন্তু আলিফ বা চিনে না, কোনটা তা কোনটা সা এটা চিনে না। পাঁচ সাত বছরের ছেলে আছে অক্ষর চিনে না, মাগার বলতে পারে হাদিস অনেকগুলো বলতে পারে। এরকমভাবে অনেক ছোট ছোট বাচ্চা আছে ইংরেজি অনেক কিছু, what is your name, where are you live, অনেক ইংলিশ উড়া তোরা বলে, কিন্তু যখন বলা হয় এটা কি সি নাকি ডি, পেস লাগাই দেয়। তো এই জন্য দেখা যায় সে এই অনেক স্কুলে ওয়ানে হোক কিংবা মাদ্রাসায় নুরানিতে হোক ভর্তি হওয়ার আগে অনেক কিছু জেনে শুনে অনেক শুনে শুনে বলতে পারে। এই সন্তানকে যখন ইমাম কুতুবউদ্দিন কাকিকে তার মা যখন ভর্তি করার জন্যে উস্তাদের কাছে নিয়ে যায়, উস্তাদ বলেন তুমি পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র শুরু করলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ তো মেশিন স্টার্ট করে দিয়েছে, কিন্তু ছাত্র আউযু বিল্লাহ বিসমিল্লাহ শেষ, সূরা ফাতিহা শেষ, সূরা বাকারা শেষ, সূরা আলী ইমরান শেষ, সূরা মায়েদা শেষ, সূরা নিসা শেষ, সূরা আনআম, এইভাবে আঠারো পারা পর্যন্ত গিয়ে থেমে যায় ছোট্ট বাচ্চা। তখন উস্তাদ বলল, এ থেকে আঠারো পাড়ার হাফেজ, এই ছয় বছরের বাচ্চা আপনি ভর্তি করাইতে নিয়ে আসছেন, এই আঠারো পাড়ার হাফেজ হয়ে গেছে। তখন তাকে তার মাকে জিজ্ঞেস করলেন যে আপনার ছেলেকে আপনি কি কোরআন পড়তেন যখন গর্ভাবস্থায় ছিলেন, আপনি কি হাফেজা? তো উত্তর দিলেন, না, আমি আঠারো পাড়ার হাফেজা ছিলাম, কিন্তু এই সন্তান গর্ভে আসার পর থেকে নিয়ে এই ছয় বছর বয়স পর্যন্ত আমি এই আঠারো পারা কতবার যে পড়েছি এর কোনো হিসাব নাই।
এর কোনো হিসাব নাই।
শুনতে শুনতে মায়ের কাছ থেকে শুনতে শুনতে সন্তান কোরআনের হাফেজ হয়ে গেছে।
শুনতে শুনতে মায়ের কাছ থেকে শুনতে শুনতে সন্তান কোরআনের হাফেজ হয়ে গেছে।
এজন্য বিশেষ করে মায়ের প্রভাব পড়ে সন্তানের উপর।
মায়ের প্রভাব পড়ে সন্তানের উপর।
মা যা কিছু করে, যা কিছু শুনে গর্ভ অবস্থায় এবং ছোট্ট অবস্থায় সন্তানরা তাই করে।
মা যা কিছু করে, যা কিছু শুনে গর্ভ অবস্থায় ছোট্ট অবস্থায় সন্তানরা তাই করে।
এজন্য হাদিসে আছে ফাজফুর লিজাতি দিন, বিয়ের ক্ষেত্রে তোমার সন্তানের জন্য মা সিলেক্ট করার ক্ষেত্রে তুমি দিনকে প্রায়োরিটি দিবা।
হাদিসে আছে, মা সিলেক্ট করার ক্ষেত্রে প্রায়োরিটি দিবা।
এজন্য আমাদের এগুলো বুঝতে হবে।
এজন্য আমাদের এগুলো বুঝতে হবে।
এখন সন্তান যখন বড় হয়ে যাবে, হক আছে কিনা নাই?
বড় হয়ে যাবে, হক আছে কিনা নাই?
সন্তানের উপর হক আছে না বাবার?
হক আছে না বাবার?
কি হক?
কি হক?
সন্তানকে দিন শিখাইতে হবে, ইসলামকে জানাইতে হবে।
শিখাইতে হবে,
কিন্তু বর্তমান আমাদের যে পরিস্থিতি, আগে আমরা দেখতাম সকালবেলা মক্তবে যাইতাম, ফজরের পরে মায়েরা কোরআন তেলাওয়াত করত, সন্তানকে বলতো যাও মক্তবে যাও।
আমাদের যে পরিস্থিতি, আগে আমরা দেখতাম সকালবেলা মক্তবে যাইতাম, মায়েরা কোরআন তেলাওয়াত করতো, বলতো যাও মক্তবে
মক্তবে পাঠাইতো।
মক্তবে পাঠাইতো।
আর ওয়ান টু থ্রিতে যারা পড়তো তারা স্কুলে যাইতো দশটায় আর বাসায় ফিরতো এই বারোটার দিকে, সাড়ে বারোটায়।
ওয়ান টু যাইতো দশটায়, আর বাসায় ফিরতো বারোটার দিকে, সাড়ে বারোটায়।
আর যারা ফোর ফাইভে পড়তো তারা বারোটায় স্কুলে যাইতো, চারটায় ফিরতো।
ফোর ফাইভে পড়তো বারোটায় স্কুলে যাইতো, চারটায় ফিরতো।
কিন্তু এই যে একটা সিলেবাস পরিবর্তন করে দেওয়া হয়েছে, সিলেবাস ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে এই দেশে এনজিওরা হাত দিয়েছে শিক্ষা সিলেবাসের ভিতরে।
পরিবর্তন করে দেওয়া হয়েছে। চক্রান্তে এনজিও হাত দিয়েছে সিলেবাসের ভিতরে।
এখন কেজি স্কুল খুলেছে, ফজরের পর থেকে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে, কোরআন পড়ে না।
এখন কেজি স্কুল খুলছে, থেকে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে, কোরআন পড়ে না।
এক সময় ফজরের পরে সন্তানরা কোরআন শিক্ষা করার জন্যে কায়দা নিয়ে মাদ্রাসায় যেত, কিন্তু এখন দেখা যায় অনেক সময় এই সন্তানরা ফজরের পর থেকে স্কুল কলেজের জন্য, স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে।
ফজরের পরে কোরআন শিক্ষা করার জন্য কায়দা নিয়ে মাদ্রাসায় যেত। অনেক সময় এই সন্তানরা ফজরের পর থেকে স্কুল কলেজের স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে।
কিন্তু আমাদের ওলামায়ে কেরাম, বিজ্ঞ ওলামায়ে কেরাম, তারা একটা সিস্টেম চালু করলেন যে এই যে একটা অবস্থা শুরু হয়ে গেছে, আমাদের বাচ্চারা তো কোরআন থেকে মাহরুম হয়ে যাচ্ছে, দিন থেকে মাহরুম হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা কি করব?
ওলামায়ে কেরাম তারা একটা সিস্টেম চালু করলেন, এই যে শুরু হয়ে গেছে, আমাদের বাচ্চারা তো কোরআন থেকে মাহরুম হয়ে যাচ্ছে, দ্বীন থেকে মাহরুম হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা কি করব?
তো মোহতারাম হাজরিন, আমাদের বিজ্ঞ ওলামায়ে কেরাম একটা সিস্টেম চালু করলেন।
সিস্টেম চালু করলেন,
সেই সিস্টেমটা হলো নুরানি বিভাগ। কি বিভাগ?
নুরানি বিভাগ। কি বিভাগ?
একটা বিভাগ আছে আমাদের মাদ্রাসায় পড়ানো হয় বাচ্চাদের, নুরানি বিভাগ।
একটা বিভাগ আছে আমাদের মাদ্রাসায় নুরানি বিভাগ।
এই নুরানি বিভাগে বাংলা, ইংরেজি, আরবি, অঙ্ক সব শিক্ষা দেওয়া হয়।
নুরানি বিভাগে বাংলা, ইংরেজি, আরবি, সব শিক্ষা দেওয়া হয়।
আমাদের দেখা যায় এই যে বাচ্চাগুলো এই কোরআন শিখে, আরবি শিখে, সব কিছু একসাথে শিখে, হ্যাঁ, হাতের লেখা কত সুন্দর।
আমাদের দেখা যায় এই যে বাচ্চাগুলো একসাথে শিখে, কত সুন্দর
স্কুলের এত বিশাল বিশাল বিল্ডিং, সাত আটতলা বিল্ডিংয়ের স্কুল, সেখানে ছাত্র ওরকম নাই, কিন্তু মাদ্রাসা এরকম চালা টিনের নুরানি বিভাগ, সেখানে ছাত্রের অভাব নাই।
বিশাল বিল্ডিং, সাত আটতলা সেখানে ছাত্র ওরকম নাই, মাদ্রাসা এরকম চালা টিনের সেখানে ছাত্রের অভাব নাই।
আমাদের মানুষ এখন দিনের দিকে ঝুঁকতেছে।
দিকে ঝুঁকতেছে।
আর যদি সন্তান যদি দিন শিক্ষা না করে, এই সন্তান বড় স্কুলে পড়ে, স্কুলে পড়ার পরে শুধুই দিন না শিখে, শুধুই যদি স্কুল কলেজে পড়ে, যদি দিন না শিখে, আপনার জবাবদিহিতা করতে হবে।
আর যদি সন্তান যদি দিন শিক্ষা না করে, এই সন্তান বড় স্কুলে পড়ে, পড়ার পরে শুধুই দিন না শিখে, শুধুই যদি স্কুল কলেজে পড়ে দিন না শিখে, আপনার জবাবদিহিতা করতে হবে।
দিন না শিক্ষা দেওয়ার কারণে কেয়ামতের ময়দানে এবং কবরে আপনাকে জবাবদিহিতা করতে হবে।
দিন না শিক্ষা দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে এবং কবরে আপনাকে জবাবদিহিতা করতে হবে।
আর সন্তান যদি দিন না শেখে, এই সন্তান একটু বড় হয়ে গেলে ক্লাস সিক্সে পড়ার সাথে সাথেই আমি হাতের ভিতর ফোন দিয়ে দেই।
আর সন্তান যদি দিন না শিখে, এই সন্তান হয়ে গেলে ক্লাস সিক্সে পড়ার সাথে সাথে আমি হাতের ভিতর ফোন দিয়ে দেই।
আমরা ঘটনাগুলো অনেকেই জানি, কিছুদিন আগের ঘটনা।
অনেকেই জানি কিছুদিন আগের ঘটনা, এগারো বছরের একটা মেয়ে, সুমা নামের এক মেয়ে, তার মা ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি।
এগারো বছরের একটা মেয়ে, সুবা নামের এক মেয়ে, তার মা ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি। সে সকাল থেকে উধাও, এই সুবাহকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সকাল থেকে উধাও, এই খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিন্তু এই সুবা রাতের বেলায় লাইভে এসে বলে, আমি বয়ফ্রেন্ডের সাথে আছি।
রাতের বেলায় লাইভে এসে বলে, আমি বয়ফ্রেন্ডের সাথে আছি।
এগারো বছরের ক্লাস সিক্সের মেয়ে, সে রাত বারোটায় লাইভে এসে বলে, আমি বয়ফ্রেন্ডের সাথে আছি, তোমরা কোনো চিন্তা কইরো না।
সিক্সের মেয়ে লাইভে এসে বলে, আমি বয়ফ্রেন্ডের সাথে আছি, চিন্তা করো না।
এদিক দিয়ে সারা দেশ তার আত্মীয় স্বজন মা বাবা খুঁজতে খুঁজতে শেষ, সে আছে কোথায়?
মা বাবা খুঁজতে খুঁজতে শেষ, সে আছে কোথায়?
বয়ফ্রেন্ডের সাথে।
বয়ফ্রেন্ডের
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা নিয়ম চালু হয়ে গেছে, সন্তানের দিকে খেয়াল নাই, আপনার সন্তান কোথায় কি করে কোনো নজরদারিতা নাই, মোবাইলে সারা রাত কি করে আপনি কোনো খোঁজ খবর রাখেন?
চালু হয়ে গেছে, আপনার সন্তান কোথায় কি করে সারা রাত কি করে খবর রাখেন?
আপনার সন্তান রিলেশন করে প্রেম করে এগারো বছরের মেয়েকে টিকটক চালায় এসে বয়ফ্রেন্ডের সাথে বেগে যাবে।
আপনার সন্তান প্রেম করে এগারো
আঠারো বছরের আগে বিয়ে করলে যত দোষ, আঠারো বছরের আগে বিয়ে করা নিষেধ, কিন্তু বয়ফ্রেন্ডের সাথে হ্যাঁ বয়ফ্রেন্ডের সাথে মেলামেশা করা জায়েজ আছে আমাদের নিয়মে।
বের হবে। আঠারো বছরের আগে বিয়ে করলে যত দোষ, বিয়ে করা নিষেধ, বয়ফ্রেন্ডের সাথে, হ্যাঁ বয়ফ্রেন্ডের সাথে মেলামেশা জায়েজ আছে আমাদের নিয়মে।
আমাদের সন্তানরা কি খাওয়াবে?
আমাদের সন্তানরা কি খাওয়াবে, বউরে খাওয়াবে কি?
বউ বিয়ে করে বউরে খাওয়াবে কি? আরে ভাই, আপনার সন্তানের খোঁজখবর নিয়ে দেখেন, আপনার সন্তান বয় গার্লফ্রেন্ডের পিছনে কত টাকা খরচ করে।
খবর দেখেন, আপনার টাকা খরচ করে, আপনার সন্তান
আপনার সন্তান এই গার্লফ্রেন্ডের পিছনে দৈনিক বিকাশে টাকা সেন্ড করে দেয়, আর মাসে মাসে দুই চার দিন ডেট করতে নিয়ে যায় পার্কে, খাইতে খাইতে ঘুরে, আছে কিনা নাই?
টাকা সেন্ড করে দেয়, আর মাসে মাসে নিয়ে যায় পার্কে খাইতে খাইতে আছে কিনা নাই?
এই যে হাজার হাজার টাকা খরচ হয়, আপনার সন্তান এই টাকা দিয়ে দুই বউ খাওয়াইতে পারবে।
এই যে টাকা খরচ হয়, আপনার সন্তান এই টাকা দিয়ে বউ খাওয়াইতে পারবে।
গার্লফ্রেন্ডের পিছনে যেই টাকা খরচ করে সেই টাকা দিয়ে আপনার সন্তানের বউ সন্তান দুই বউ রাখতে পারবে।
টাকা খরচ করে টাকা দিয়ে আপনার সন্তানের সন্তান দুই বউ রাখতে পারবে।
আপনি বিয়ে করান না, আর আপনার ছেলেকে সামলান।
আপনি বিয়ে করেন, ছেলেকে সামলান, আপনার ছেলে প্রেম করে অবৈধ মেলামেশা করে শেখা খাবে নিশ্চয়।
আপনার ছেলে প্রেম করে অবৈধ মেলামেশা করে সেকা খাবে নিশ্চিত। সেকা খেয়ে গার্লফ্রেন্ডের বিয়ের দিন বাসায় গিয়ে বলবে, চাচা মিয়া হেনা কোথায়?
শেখা খেয়ে হেনা কোথায়,
বাড়িঘর সাজানো কেন?
সাজানো কেন,
বাড়িঘর সাজানো কেন? হেনা কোথায়?
হেনা কোথায়?
হেনা তো বিয়ে হয়ে গেছে, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করি না, কাউরে বিশ্বাস নেই।
বর্তমানে কাউরে বিশ্বাস নাই। রিলেশন করে বিয়ে করবে, এই বিয়ে টিকে না।
করে বিয়ে করবে, এই বিয়ে টিকে না।
আর রিলেশন করে সব কিছু নিয়ে নিবে, বিয়ে করবে না।
রিলেশন করে সব কিছু নিয়ে নিবে, বিয়ে করবে না।
এই জন্য যুবক ভাইয়েরা, যুবক ভাইদেরকে বাবারা সামলান, মেয়েদেরকেও বলতে চাই আপনারা হুঁশিয়ারি হয়ে যান।
এই জন্য যুবক ভাইয়েরা, বাবারা সামলান, হুঁশিয়ারি হয়ে যান।
আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।